আজকের খুতবায় আলোচ্য বিষয় কতিপয় প্রশ্ন উত্তর। গত জুমায় কিছু প্রশ্ন বলেছি, উত্তর দেওয়া হয়নি। ওই প্রশ্নগুলি সহ আরো কয়েকটি প্রশ্ন উত্তর প্রদান করব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রশ্ন এক, জুমার দিন মসজিদের জায়গার সংকুলন না হওয়ায় মসজিদ কমিটি আন্ডারগ্রাউন্ডে মহিলাদের সালাতের ব্যবস্থা করেছেন, এটা জায়েজ হয়েছে কি? উত্তর, মসজিদের অন্তর্ভুক্ত আন্ডারগ্রাউন্ড, উপর, ডান, বাম, পিছন, যেদিকেই সম্ভব হোক মহিলাদের জন্য সালাতের ব্যবস্থা করা জায়েজ। তবে উত্তম হচ্ছে পিছনের কাতারে, অর্থাৎ পিছন দিকে। পুরুষের লাইন থাকবে সামনে, মহিলাদের লাইন থাকবে পিছনে। আমাদের দেশের অনেক মসজিদে এটি সম্ভবপর হয় না বলেই আমরা ডান দিকে হলে জায়গা থাকলে ডান দিকে করি, বাম দিকে থাকলে বাম দিকে করি, উপরে থাকলে উপরে করি, অথবা নিচে থাকলে নিচে ব্যবস্থা করি। এটা মসজিদের আওতার মধ্যেই যদি পড়ে তাহলে কোনো সমস্যা নেই। তবে খেয়াল রাখতে হবে কোন ক্রমেই যেন ইমামের লাইনের বরাবর অথবা প্রথম কাতারের একটু আগে তাদের কাতার যেন না হয়। যেমন উদাহরণস্বরূপ আপনাদের ডানে, আমার বামে মসজিদে মহিলাদের সালাতের ব্যবস্থা করা হয়েছে। এখন তাদের লাইন যদি ইমামের লাইন সমান্তরাল হয় তাহলে সালাত হবে না। ইমামের লাইনের পিছনের প্রথম কাতারের লাইন সমান্তরাল হয় তাহলে সালাত হবে, অন্যথায় সালাত আদায় হবে না। ফতোয়ায়ে মজমুআ, আল্লাহু আলাম বিসসাওয়াব। প্রশ্ন দুই, কবরের উপর গাছ লাগানো যাবে কি? যে গাছের ফল মানুষ খেতে, সে গাছের ফল মানুষ খেতে পারবে কি? উত্তর, বরকত ও সওয়াব হাসিলের জন্য কবরস্থানে গাছ লাগানো জায়েজ নেই, বেদাত।
তবে মুসল্লিদের ছায়া দেওয়ার জন্য যদি গাছ রোপণ করা হয় অথবা যেখানে কবর হয়নি ফাঁকা জায়গা রয়েছে সেখানে যদি গাছ লাগানো হয় তাহলে জায়েজ, এমনকি সে গাছের ফল যে কেউ ভক্ষণ করতে পারবে, তাতে দোষের কিছু নেই। এটাও ফতোয়া লাজনা, ফতোয়া বিন বাজ রাহিমাহুল্লাহ। প্রশ্ন তিন, ঠান্ডাজনিত সমস্যা থাকায় এসি যুক্ত মসজিদের ভিতরে কাতার পূরণ না করে বারান্দায় দাঁড়িয়ে জামাতে অংশগ্রহণ করলে সালাত হবে কি? উত্তর, সর্বাবস্থায় কাতারের ধারাবাহিকতা রক্ষা করতে হবে। মসজিদের ভিতরে কাতার হচ্ছে, মাঝখানে গ্যাপ, আবার তারপরে কাতার, এভাবে কাতার করা সুন্নতের নিয়ম নয়। তবে একান্ত বাধ্যগত অবস্থায় কেউ যদি শ্বাসকষ্টের রোগী হয়, তারা এসি যুক্ত মসজিদের ভিতরে সালাত আদায় করতে তাদের অত্যন্ত কষ্ট হয়, তাহলে সেক্ষেত্রে ব্যাপার মাসআলা ভিন্ন। কেন মাজুরের ক্ষেত্রে সবসময় মাসআলা ভিন্ন, তারা বাইরে সালাত আদায় করতে পারবে এই ইমামের ইক্তেদায়। তারা যদি কয়েকজন, একাই আবার নয়, যদি কয়েকজন মুসল্লি থাকে তাহলে একাবার পিছনে একাই দাঁড়ানো যাবে না। এটিও ফতোয়ায়ে মজমুয়া। আল্লাহু আলাম বিসসাওয়াব। চার নম্বর প্রশ্ন, জামায়াতে ফরজ সালায় ফরজ সালাত আদায়ের পর সুন্নত আদায়ের পূর্বে জানাজার সালাত আদায় করতে হয় কি, নাকি সুন্নত শেষ করেও আদায় করা যাবে? জানাজার সালাত উপস্থিত, ফরজ সালাত সাধারণত আমাদের ধরুন জুমার সালাতের পর কি হবে, জানাজার সালাত অনুষ্ঠিত হবে, ঘোষণা হয়ে গেছে। এখন জুমার ফরজ সালাতের পর তারপরে যে সুন্নত দু রাকাত বা চার রাকাত বা ছ রাকাত আমরা পড়ে থাকি, এই সুন্নত পড়ার পর নাকি সুন্নত পড়ার আগেই জানাজা করতে হবে, এটাই প্রশ্ন। উত্তর, জানাজার সালাত ফরজে কেফায়া, অতএব ফরজ সালাত আদায়ের পরে পরেই যদি জানাজার সালাতের ব্যবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে ফরজের পর জানাজার সালাত আদায় করে তারপরে সুন্নত সালাত আদায় করা, যেমনটি এখনো মক্কা মদিনার হারামাইন শরীফাইনে চালু আছে। ফরজ সালাতের পর সুন্নত সালাতের আগে জানাজা অনুষ্ঠিত হয়, কেননা সেখানে জানাজার লাশগুলি উপস্থিত থাকে এবং মুসল্লিরা সবাই রেডি থাকে, ইমাম সাহেবও রেডি। আর আমাদের যদি এমন হয় এখানে ফরজ সালাত পড়ে দুই কিলো যাওয়ার পর ওই অমুক মাঠে, এক কিলো যাওয়ার পর নববিয়ার মাঠে ওখানে সালাতের সালাতে জানাজা অনুষ্ঠিত হবে, তাহলে সুন্নত সালাত পরে তারপরে ওখানে যাবেন। উল্লেখ্য, আমাদের দেশে একটা বেদাত চালু আছে, যেহেতু ফরজ আইন জোহরের সালাত পড়া আর জানাজার সালাত পড়া ফরজে কেফায়া, সুন্নতে মুআক্কাদার আগে আগে ফরজে কেফায়া আদায় করতে হবে, তারপরে সুন্নত পড়তে হবে, এমনটি বিধান ইসলামে নেই। এটা আমাদের দেশে চালু আছে। এটাও সালাত ফতোয়ায়ে মজমুয়ায় এই কিতাব কথাগুলি বর্ণনা করা হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, গত জুমায় যে তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে সেগুলি এখন। বর্তমানে আহলে হাদিস মসজিদে ফজরের সালাতের ওয়াক্ত শুরুর পঁচিশ মিনিট পর জামাআত শুরু হয়। রমজান মাসেও কি পঁচিশ মিনিট পরে শুরু হবে বা এ নিয়ম থাকবে? উত্তর, মূলত বিষয়টি আজান ও একামতের মাঝে সময় কতটুকু এটার উপরেই নির্ভরশীল। প্রশ্নটা এরকম হওয়া উচিত ছিল যে আজান এবং জামাত শুরুর মাঝে সময় কতটুকু দেওয়া লাগবে। যা হোক, এই ব্যাপারে সহিহ বুখারী থেকে কয়েকটি হাদিস আমি তুলে ধরছি। হাদিস নম্বর বলবো, ব্যাখ্যা আপনারা দেখে নেবেন। এক নম্বর, আন আবি কাতাদা আন আবিহি قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أقيمت الصلاة فلا تقوموا حتى تروني، رواه البخاري। ছয়শো সাঁইত্রিশ নম্বর হাদিস। আবু কাতাদা তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সালাতের জন্য দাঁড়াইও না। ইজা উকিমাতিস সালাত, সালাতের ইকামত দেওয়া হলেও তোমরা দাঁড়াবে না।
হাত্তা তারাউনি, যতক্ষণ আমাকে দেখতে না পাও, অর্থাৎ আমি হুজরা থেকে বের হয়ে আসতেছি, এইটা যতক্ষণ পর্যন্ত তোমরা দেখতে পাবে না ততক্ষণ একজন মুসল্লিও দাঁড়াবে না। কার হুকুম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম। এই হাদিস থেকে বোঝা গেল যে ইমাম সাহেব যিনি আসবেন, ইমামতি করবেন, আজানের পর ইমামতির সময়টা তারই উপর নির্ভরশীল। তিনি ইচ্ছা করলে দশ মিনিট দিতে পারেন, পনেরো মিনিট দিতে পারেন, বিশ মিনিট দিতে পারেন, আধা ঘন্টা দিতে পারেন, আরো বেশি বিলম্ব করতে পারেন, ও অথবা আজানের পরে পরে তিনি ইমামতি করতে পারেন। মুসল্লিরা সব রেডি থাকবেন। দুই নম্বর হাদিস ওই আবু কাতাদা থেকে বর্ণিত। قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أقيمت الصلاة فلا تقوموا حتى تروني وعليكم بالسكينة। যখন ফরজ সালাতের ইকামত দেওয়া হয়ে যাবে, আমাকে না দেখা পর্যন্ত তোমরা কেউ দাঁড়াবে না, আর তোমাদের কর্তব্য হচ্ছে সাকিনা, ধীর স্থিরতা অবলম্বন করা, তাড়াহুড়া করবে না। অনেককেই দেখা যায় মসজিদে ইকামত হচ্ছে, রাস্তা থেকে শোনা যাচ্ছে মার দৌড়, দৌড় এসে জামাত ধরে। এই তাড়াহুড়া করতে আল্লাহ রসুল নিষেধ করলেন। এই দুই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, দুই হাদিসের শিক্ষা হলো, প্রথম হাদিসের শিক্ষা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলতে চাচ্ছেন ইমামের ইখতিয়ার, ইমাম যতক্ষণ পর্যন্ত আসবেন না, মুসাল্লায় দাঁড়াবেন না, ততক্ষণ পর্যন্ত সালাত শুরু হবে না। দুই নম্বর হচ্ছে সালাত শুরু ইকামত হয়ে গেলে তাড়াহুড়া করা যাবে না, দৌড়াদৌড়ি করা যাবে না। তাছাড়াও সহিহ মুসলিম সহ অন্যান্য কিছু হাদিসে আজান ও ইকামতের মাঝে ব্যবধান সম্পর্কে বর্ণিত আছে, মুসাল্লি উযু ইত্যাদি সেরে নিয়ে সংশ্লিষ্ট ওয়াক্তের সুন্নতে রাবেতা অর্থাৎ সুন্নতে মুআক্কাদা পড়ার মতো সময় যেন পায়, এতটুকু সময় দেওয়া উচিত। মনে করুন জোহরের আজান হয়ে গেল, মুক্তাদিরা আসবেন, বাথরুম সেরে উযু করে জোহরের পূর্বে চার রাকাত অথবা দু রাকাত সালাত আদায় করার মতো সময় পায়, তারপরে জামাত শুরু হবে, এতটুকু সময় দিতে হবে। এখানে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিটের কথা বললে নাই। কিন্তু দেখা যায় এই কাজগুলো করতে সাধারণত বিশ থেকে পঁচিশ মিনিট, মিনিমাম পনেরো মিনিট তো লাগবেই।
আজানের পরে বাথরুম সেরে উজু করা, অতঃপর এসে দুই বা চার রাকাত সালাত আদায় করা, কমপক্ষে পনেরো মিনিট সময় লাগবে। তাহলে পনেরো মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিট সুবিধার্থে, মুসাল্লির সুবিধার্থে কমিটিরা ব্যবস্থা করতে পারে, দোষের কিছু নেই। তারপরেও অন্যান্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, রসুল বলেছেন একামত সালাত আজানের পর এমন সময় দিতে হবে, কোনো একটা লোক আজানের পর খেতে বসছেন, তার পানাহার শেষ করে এসে যেন জামাত ধরতে পারে। তো একজন ব্যক্তির পানাহার করতে কমপক্ষে কতটুকু সময় লাগবে? পনেরো মিনিট, বিশ মিনিট, এতটুকু সময় তো দিতে হবে। সহিহ মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আজানের পর সময় একামত দেওয়ার পূর্ব পর্যন্ত এতটুকু সময় কমপক্ষে থাকতে হবে, একজন লোক যেন ষাট থেকে সত্তরটা আয়াত তেলাওয়াত করতে পারে। ষাট থেকে সত্তরটা আয়াত তেলাওয়াত করতে পারে, এরকম সময় দিতে হবে। তাহলে এইরকম সময় যদি মুসল কমিটি ব্যবস্থা করে দেয়, তাহলে এটাতে দোষের কিছু নেই, এগুলি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। রমজান মাসেও কি এটা থাকবে? এটার উত্তরে বলি, এই ইমামের উপর নির্ভরশীল সময়টা। যেমন আজও মক্কা মদিনায় হজের মৌসুমে, আমি দুই হাজার এক সাল থেকে দেখে আসছি, হজের মৌসুমে অর্থাৎ যখন আটই জিলহজ থেকে হাজিদের হজের কার্যক্রম শুরু হয়, তেরোই জিলহজ পর্যন্ত চলতে থাকে, এই আট জিলহজ থেকে নিয়ে তেরো জিলহজ পর্যন্ত হারাম শরীফের মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পরে পরে আমরা আজানের দোয়াটাও পড়তে পারি না, একামত দোয়া শুরু করলেন। আজান শেষ, একামত শুরু। তার মানে বিশেষ প্রয়োজন, এখন খুব জরুরি কাজ কি? হজের কাজ, হাজিরা তওয়াফ করবে, হাজিরা যাবে, হাজিরা সাই করবে। এই কাজগুলি করার জন্য কি করা হলো? মোটেও সময় দেওয়া হলো না। আজান শেষ, একামত শুরু, দু রাকাত সালাত পড়তে পারি না, ও দু রাকাত সালাত পড়ার সুযোগ নেই। তাহলে এগুলি হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে যে সব এই আজানের পর থেকে নিয়ে একামত পর্যন্ত সময়টা নির্ভর করবে কার উপরে? ইমাম সাহেবের উপরে, কমিটি সাহেবের উপরে নয়। কার উপরে? ইমাম সাহেবের উপরে। আর ইমাম সাহেবকে খেয়াল করে কমিটি এই একটা সালাতের ব্যবস্থা দিয়েছেন, জোহরের সময় এতটুকু সময় লাগবে, ফজরের সময় এতটুকু সময় লাগবে, এইরকম সময় দিলে দিয়ে দিলেন। এইরকম সময় দিয়ে দিলে বলেই যে আউয়াল ওয়াক্তে সালাত হলো না, তা কিন্তু নয়। আমাদের কিছু ভুল আছে, চিন্তা চেতনায় ভুল আছে। আমি কিছুদিন আগে কিন্তু ওয়াক্ত সম্পর্কে বলেছি, সালাতের আউয়াল ওয়াক্ত, আখিরি ওয়াক্ত, উত্তম ওয়াক্ত। উত্তম ওয়াক্ত হলো মাঝখানে আউয়াল ওয়াক্ত। আউয়াল ওয়াক্ত শুরু হয় মনে করুন বারোটায়, সময় থাকে কয়টায়? তিনটা পর্যন্ত, তাহলে দু ঘন্টা। আর এর মধ্যখান সময়টা খয়রুল উমুরে আওসাতুহা, সমস্ত আমল ভালো কাজের উত্তম সময়টা হচ্ছে কি মধ্যম সময়টা। তাছাড়াও আউয়াল ওয়াক্তের একটা শেষ সময় আছে। আমি আপনি এটাকে দুভাগ করিয়া যখন শেষ ভাগ হবে ওইটা আউয়াল ওয়াক্ত শেষ, তাহলে আপনি একটা দেড়টা দুইটা পর্যন্ত, দেড় পৌনে দুইটা পর্যন্ত জোরে সালাত পড়তে পারেন। আউয়াল ওয়াক্তেই আপনার সালাত আদায় হয়ে যাবে। ওয়াক্ত হওয়ার সাথে সাথেই সালাত আদায় করতে হবে এমন চিন্তা চেতনা এটা ভুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশার সালাতের কথা বললেন, আমার উম্মতের জন্য যদি কষ্ট না হতো তাহলে আমি ইশার সালাত রাতের এক তৃতীয় অংশ অতিবাহিত হওয়ার পর পড়তে নির্দেশ দিতাম। তাহলে আউয়াল ওয়াক্ত শুরু হয় কখন? মাগরিবের এক ঘন্টা পরেই। পশ্চিম আকাশে সূর্য ডুবার পর লাল আভা যখন ডুবে যায় তখনই ইশার আউয়াল ওয়াক্ত শুরু হয়। আর আল্লাহ রসুল আউয়ালটা বাদ দিয়ে উত্তম ওয়াক্ত নিয়ে গেলেন। উত্তম ওয়াক্ত হলো কোনটা? এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। কিছু ছেলে পেলে হয়তো বোঝে না, আর আপনারা মুরব্বীরা একটু রাগারাগি করে, এটাও কিন্তু ঠিক না। তারা বুঝতে চাচ্ছে, তাকে বোঝার সুযোগও আপনারা দেবেন। আর অনেক ভাই এই সহি দিন সহি মানার জন্য, সহি মানহাজ শিখার জন্য তারা আসতেছে, তাদেরকে সে আসার সুযোগটাও দিতে হবে। কেন ওনারা তো জানতে চাচ্ছেন, সে জানার সুযোগটা যদি আপনারা মসজিদ কমিটি না দেন তাহলে আপনারা ইহসান করলেন না। আপনাদেরকেও একটু ইহসান হতে হবে, অত্যন্ত সংযমশীল হতে হবে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করলো, নতুন মুসলমান হয়ে আসলো আব্দুল উজ্জা, তারপরে নাম হয়েছে আব্দুর রহমান। আব্দুল উজ্জা যখন মদিনায় আসলো, আসহাবে সুফফার মধ্যে রসুল থাকতে দিলেন। তারপরে তিনি জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছেন। সাহাবীগণ সবাই রসুলকে অভিযোগ করলেন, সে এত জোরে জোরে তেলাওয়াত করে আমাদের সালাতে ভুল হয়, কেরাতে ভুল হয়, এত জোরে জোরে বলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও নতুন মুসলমান হয়ে আসছে, ওকে একটু জোরে জোরে পড়তে দেও না, তোমরা একটু সহ্য করো, একটু ধৈর্য ধরো। হ্যাঁ, ও তো এখন আবেগ প্রবণ, ওকে একটু সুযোগ দাও। তো সেরকম আমাদেরও একটু উচিত, যারা কমিটির সদস্য আছেন আপনারা এই বিষয়গুলি একটু খেয়াল নেবেন, খেয়াল রাখবেন।
দুটো হাদিস বললাম, এরপরে আরো দুটি হাদিস বলি। একামত হয়ে যাওয়ার পরেও কি বিলম্ব করা যাবে? আজান হলো, একামত পর্যন্ত কতটুকু সময়, আল্লাহ রসুল সে সময় তার কথা বললেন, বিভিন্ন হাদিসের কথা তুলে ধরলাম। এখন একামত হয়ে গেছে, সালাত কি সাথে সাথেই শুরু করতে হবে নাকি বিলম্ব করা যাবে? এ বিষয়ে তিনটি হাদিস তুলে ধরছি। হুমায়ুদ্দিন থেকে বর্ণিত, তিনি বলেন, সালতু সাবিতাল বুনানি আনির রাজুলি ইয়াতাকাল্লামু বাদা মা তুকামুস সালাত ফাহাদ্দাসাত ফাহাদ্দাসানি আন আনাস ইবনে মালিক ক্বাল উকিমাতিস সালাতু ফারাজা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন ফাহাবাসাহু বাদা মা উকিমাতিস সালাত, রাওয়াহুল বুখারী। আজকে যা বলছি সব বুখারী হাদিস, সব বুখারীর হাদিস, সহিহ বুখারীর হাদিস। হুমায়দ সাঈদি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সাবেত আল বুনানিকে জিজ্ঞেস করলাম এক ব্যক্তি সম্পর্কে, যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথায় লিপ্ত থাকলো, ওই ইকামত হয়ে গেছে, আর ওই একজন ব্যক্তি আলাপ করতেছে, কার সাথে? রসুল সাল্লামের সাথে। এ সম্পর্কে আমি তাকে জিজ্ঞেস করি, এটা কি হয় সঠিক? তিনি তখন আমাকে হাদিস বর্ণনা করলেন আনাস বিন মালিক থেকে। কি আনাস বিন মালিক বলেছেন, একদিনকার একদিনকার ঘটনা, উকিমাতিস সালাত, সালাতের ইকামত দেওয়া হয়েছে, ফাআরাজা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন, গ্রাম্য এক লোক ব্যক্তি এক ব্যক্তি আসলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক জায়গায় ডাকে নিয়ে গেলেন কর্নারে, মসজিদের কর্নারে। ফাহাবাসাহু বাদা মা উকিমাতিস সালাত, ইকামত হওয়ার পরে ওই লোকটি রসুলের সাথে অনেকক্ষণ কথা বলতেছে। কতক্ষণ বলা হয়নি, কিন্তু অনেকক্ষণ, হয়তো একটা মশলা কথা জিজ্ঞেস করতেছে, তো নিশ্চয় তো আরো পাঁচ মিনিট গেছে, সাত মিনিটও লাগতে পারে তো। এটা হাদিস সহিহ বুখারী ছয়শত তেতাল্লিশ নম্বর হাদিস। আরেকটা দুই নম্বর হাদিস বলছি, আনাস বিন মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, উকিমাতিস সালাতু ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনাজি রাজুলান ফি জানিবিল মসজিদ ফামা কামা ইলা সালাত হাত্তা নামাল কওম, রাওয়াহুল বুখারী। আনাস বিন মালিক বলছেন, একামত দেওয়া হয়ে গেল, সালাতের একামত দেওয়া হয়ে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোকের এক লোকের সাথে মসজিদের এক কর্নারে একান্তে কিছু কিছু কথা বলতেছেন। কতক্ষণ কথা বলতেছেন? এখানে বলা হচ্ছে হাদিসে, হাত্তা নামাল কওম, মুসাল্লিরা ঘুমিয়ে যাচ্ছে।
তাহলে এক মিনিট তিরিশ সেকেন্ড। ঘুম আসতেছে মুসল্লিদের, ইকামত হয়েছে, তাই নিশ্চয়ই এটা ইশার সালাত হবে। কোন সালাত? ইশারের সালাত হবে। ইশার সালাতের ইকামত হয়ে গেছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করবেন। মসজিদের এক কোনারে এক কর্নারে এক লোকের সাথে গোপনে কিছু কথাবার্তা বলতেছেন। কত গোপনে? এত গোপনে কেউ শুনতে পাচ্ছেন না। কত সময় কথা বলছেন? মুক্তাদিদের ঘুম আসছে, ঘুম আসছে। তাহলে কতক্ষণ বিলম্ব করা যাবে? হাদিস দ্বারা প্রমাণিত। হাদিস সহিহ বুখারী ছয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস, নাম্বারটা মনে রেখে ভালো করে দেখবেন। তিন নম্বর, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল উকিমাতিস সালাত। আবু হুরায়রা বলেন, সালাতের ইকামত দেওয়া হয়েছে। ফাসাওয়ান নাসু সুফুফাহুম, লোকজন সবাই কাতারবন্দি হয়ে গেছেন। ফাখারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল হুজরা থেকে বের হয়ে আসলেন। ফাতাকাদ্দামা, তিনি ইমামতির জায়গায় দাঁড়ালেন। ওয়া হুয়া জুনুবুন, তিনি ছিলেন জুনুবি, বুঝেন তো, তার নাপাকি ছিল, তিনি রাতে গোসল করতে ভুলে গেছেন। মসজিদে আসছেন, প্রবেশ করেছেন, ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেছেন। এমন সময় তার খেয়াল হয়েছে, আর আমি তো জুনুবি, নাপাক অবস্থায় আছি। সুম্মা কাল, এরপরে রসুল সমস্ত মুসল্লিকে উদ্দেশ্য করে বললেন, আলা মাকানিকুম, তোমরা সবাই নিজ নিজ কাতারে দাঁড়িয়ে থাকবে, সবাই দণ্ডায়মান থাকবে। এ কথা বলার পর ফারাজা, তিনি বাসায় গেলেন, ফাক্তাসালা, গোসল করলেন, সুম্মা খারাজা, অতঃপর বের হয়ে আসলেন। ওয়া রাসুহু ইয়াকতুরু মাআন, সাহাবী বলছেন তখনও তার লম্বা লম্বা চুল ছিল, চুলের আগা দিয়ে ফোঁটা ফোঁটা করে পানি পড়তেছে। ফাসাল্লা বিহিম, অতঃপর তিনি ইমামে জামাতের ইমামত করলেন। আচ্ছা, কতটুকু সময় লাগবে? ইসলাম আদ-দীনু ইউসরুন ওয়ালা উসরুন, দিন খুব সহজ, কঠিন নয়। আমরা না বুঝার কারণে দিনকে অনেক সময় কঠিন করে ফেলি, এই যেগুলো আমরা কঠোরতা অবলম্বন করি। আমাদেরকে শিক্ষা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই শিক্ষাগুলো অবশ্যই গ্রহণ করতে হবে। এগুলাকে আমাদের প্রয়োজন হলো। ইমাম সাহেবের মনে করেন আমার অবস্থা খারাপ হয়ে গেল, হতে পারে তো, একটু আগে যেমন অবস্থা খারাপ হয়ে গেছে, অবস্থা খারাপ। তো আল্লাহ কখন কার কি করবে তা তো জানা নেই। এরকম খারাপ অবস্থা হয়ে গেলে তার বিকল্প ব্যবস্থা আল্লাহ রসুল আজ থেকে চোদ্দশো বছর আগেই দিয়ে গেছেন। আসলে আমাদের লেখাপড়া কম, যার কারণে আমাদের এতগুলো প্রশ্ন জাগে, আর প্রশ্ন আসলে পরে তর্কের তর্ক বিতর্কের সৃষ্টি হয়, একটা মানে একটা খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়। আমি সবাইকে অনুরোধ করব এই ধরনের কোনো পরিস্থিতি যেন পরবর্তীতে না হয়। ইসলাম অনেক সহজ করে দিয়েছে, আমরা কোনোদিন কঠিন করতে যাব না। প্রশ্ন, মসজিদের দায়িত্বশীলগণ কি এমন ব্যবস্থা নেবেন যাতে সাধারণ মুসল্লিরা তাহাজ্জুদ সালাতের বরকত থেকে বঞ্চিত না হয় এবং ফজরের সালাতের হকও আদায় হয়? এই প্রশ্নটা আমি বুঝি নাই, প্রশ্নটা অস্পষ্ট। ব্যবস্থা বলতে কি বোঝানো হয়েছে, কি ব্যবস্থা নেবে তাহাজ্জুদের জন্য? আচ্ছা, তা আমাকে আমাকে বলাও হয় নাই, আমি আবার বলছিলাম যে আমার সাথে যোগাযোগ করে কে যা প্রশ্ন দিয়েছেন তা জানি না, তবে অনুরোধ করতেছি এর পরবর্তীতে যারা প্রশ্ন দেবেন নাম এবং মোবাইল নম্বর আমাকে দেবেন, ওখানে লিখে দেবেন, আমি ব্যাপারটা তার সাথে ডিসকাস করব। না বুঝলে আমি তো বুঝ, আমার তো অবুঝ আছে অনেক। আচ্ছা, তা যদি বোধগম্য না বোধগম্য নয়, আচ্ছা ধরলাম যদি প্রশ্নটিতে তাহাজ্জুদের বা সাহারির আজান চালু করার কথা বলা হয়ে থাকে তাহলে সে ব্যবস্থা গ্রহণ করা ভালো, কারণ এটি করলে একটি মৃত্যু সুন্নত চালু করার সওয়াব হবে। তাহাজ্জুদের সালাতের সুবিধার্থে যদি মসজিদ কমিটি, প্রত্যেকটা মসজিদের কমিটি এই ব্যবস্থা চালু করে তাহলে এটা অবশ্যই ভালো যে সাহারির আজান যেমন দেওয়া হয়, আসলে তাহাজ্জুদের আজান না, ওটা কিসের আজান? সাহারির আজান। এই সাহারির আজান মক্কা মদিনায় বারো মাসেই হয়, শুধু মক্কা মদিনায় না হয়, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বহু মসজিদে, বিশেষ করে বড় বড় মসজিদগুলিতে, সেন্ট্রাল মসজিদগুলিতে এই ব্যবস্থা এখনো চালু আছে। কিন্তু আমাদের বাংলাদেশের আহলে হাদিস ভাইরা হাদিস মানেন বটে, কিন্তু এই একটা সুন্নত দীর্ঘদিন পর্যন্ত মৃত, দীর্ঘদিন পর্যন্ত এই সুন্নতটা একদম কি আমাদের সমাজে চালু নাই। এটাকে চালু করা মসজিদ কমিটির দায়িত্ব। এটা যদি বুঝিয়ে থাকেন প্রশ্নকারী, তাহলে এটা খুব ভালো প্রশ্ন, এই সুন্নতটা চালু করা উচিত, তাহলে জনগণের তাহাজ্জুদের সালাত আদায় করা সুবিধা হয়, সাহারি খাওয়াও কি হয়, সুবিধা হয়। আর যদি কথা বোঝানো হয়ে থাকে যে আমরা তাহাজ্জুদের সালাত এখানে আদায় করব, মসজিদের দরজা সমূহ যেন খোলা থাকে, তাই এটা অযৌক্তিক দাবি। আমি বলবো এটা কি অযৌক্তিক দাবি। কেন?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাতগুলি মসজিদে আদায় করতে বলেছেন, সুন্নত সালাত নফল সালাতগুলি ঘরে আদায় করতে বলেছেন। রসুল বলেছেন, ইজআলু ফি বুয়ুতিকুম মিন সালাতিকুম ওয়া লা তাত্তাখিযুহা কুবুরা, তোমরা তোমাদের সালাত কিছু কিছু সালাত বাসায় পড়ো, বাসাকে গৃহগুলিকে কবরস্থানে পরিণত করো না। এই হাদিসটাও বুখারী চারশো বত্রিশ নম্বর হাদিস। এই হাদিসে রসুল বলছেন যে তোমরা নফল সালাত, সুন্নত সালাত, তাহাজ্জুদ সালাত গোপনে গোপনে ঘরে ঘরে পড়ো। প্রশ্ন আসতে পারে, মক্কা মদিনায় অনেক মুসল্লি হজ এবং উমরার সফরে গিয়ে হারামাইন শরীফাইনে গিয়ে তাহাজ্জুদ পড়ে। আমি বলবো উত্তরে, হয়তো তারা হাদিস বোঝে নাই, আবেগপ্রবণ হয়ে সারা জীবন কোনোদিন তাহাজ্জুদ পড়ে নাই, উমরায় গেছে, এখন হজে গেছে, এখন তাহাজ্জুদ বেশি বেশি করে পড়তেছে। আর তাহাজ্জুদ সালাত পড়ার নিয়ম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল ঘরে সালাত পড়তেন, এমনকি জায়গাও ছিল না, খুব কষ্ট। যে বিছানায় শুয়ে আমি থাকতাম, উনি আমার পায়ের দিকে সালাতে দাঁড়াইতেন, সালাত পড়তেন। আমার পা লম্বা লম্বি বিছানো থাকতো, শুয়ে থাকতাম। উনি যখন সাজদায় যাইতেন আমার পায়ে তিনি টোকা মারতেন, আমি পা গোটো করতাম, তিনি সাজদা করতেন। তাহলে কত সংকীর্ণ জায়গায় তিনি সালাত আদায় করেছেন। এই সুন্নত আমরা আমল না করিয়ে মানুষ দেখানোর জন্য মসজিদে গিয়ে সালাত আদায় করি, তাহাজ্জুদের সালাত। এটা যদি হয়ে থাকে তো এই, এই প্রশ্ন অযৌক্তিক, এটা হলো সুন্নতের খেলাফ প্রশ্ন। মসজিদ দরজা বন্ধ থাকবে, ফজরের সময় দরজা খুলবে, আজানের আগে দরজা খুলবে। তাহাজ্জুদের জন্য মসজিদ নয়, মসজিদ ফরজ সালাতের জন্য, ফজরের সালাতের জন্য। আর সুন্নত নফল তাহাজ্জুদের সালাত কোথায় পড়বেন? বাসায় পড়বেন।